পুকুর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইংরেজবাজারে। সকালে লক্ষ্মীপুর কলোনির মিঠা পুকুর থেকে মহিলার দেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম আরতি মজুমদার, বয়স পঁয়তাল্লিশ। তিনি লক্ষ্মীপুর কলোনির বাসিন্দা ছিলেন। সকালে বাড়ির জ্বালানি সংগ্রহের জন্য বাগানে কাঠ সংগ্রহে বের হন তিনি। সকালে রহস্যজনকভাবে পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠিয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে মিঠাপুকুর এলাকায় স্থানীয়রা প্রথম দেহ দেখতে পান মহিলার। দেহ জলে ভাসতে ভিড় জমান গ্রামবাসীরা। ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ ওই মহিলার মৃতদেহ জল থেকে উদ্ধার করে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
কোথা থেকে পেলো?
সকালবেলা খড়ি ভাঙতে গেছিলো, পুকুর থেকে পেয়েছে দেহ।
ক- কবে গেছিল?
আজকে সকালে।
কিভাবে হলো, কি মনে করছেন?
একটা পুকুরে গেছিলো খড়ি ভাঙ খড়ি ভাঙতে, তখনই পড়ে গেছে
জলে। কি নাম তোমার মায়ের?
আরতি মজুমদার, লক্ষ্মীপুর কলোনি,
বাড়ি? তোমার কি নাম?
সত্যজিৎ মজুমদার।
বাড়ি থেকে কতটা দূরে পুকুর?
বাড়ি থেকে মেলায় মেলাইটা দূর, মানে পাঁচ কিলো পাঁচ কিলোমিটার।
আজকে সকালে কখন বেরিয়েছিল?
আজকে সকালে বেরিয়েছিল সাড়ে পাঁচটার দিকে।
তারপরে কিভাবে জানতে পারলা?
তারপরে আমি পাড়ার ক- কতজন আগে দেখলো, তারপরে বললো।
কি নাম তোমার?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।